আরে এখনো দেখছো কি? শুট করো না, মারো না ছেলেটাকে।
এই পুলিশ আসছে, পালা!
ঠিক আছে, মামাকে দেখ, মামাকে দেখ।
অগ্নিদেব, তুমি ঠিক আছো? ঠিক আছো তুমি?
হ্যালো, তুমি এখানে কি করে এলে?
আমি বলছি, আমি সবটা বলছি তোমায়। দেখো, সকালবেলায় গায়ে হলুদের সময় ফুলদা যা কাণ্ড করলো, তারপর আমার মন বলছিল ও আবার কিছু একটা ঘটাবে। তাই আমি সঙ্গে সঙ্গে ওই ডিএসপি স্যারকে ফোন করে সবটা বললাম। উনি আমাকে সাহায্য করবেন বলেছিলেন। তারপর এই যে যখন শুনলাম না এই যে বিনা ঝড়ে রাস্তায় গাছ পড়েছে, তখন আমি নিশ্চিত হয়ে গেলাম যে তোমরা যেই রাস্তা দিয়ে আসবে সেই রাস্তায় কিছু না কিছু ঘটবে। তাই আমি স্যারকে নিয়ে ছুটতে এখানে চলে এলাম।
হ্যালো, তুমি তো আমায় অবাক করে দিচ্ছ, আমাকে না, ইনফ্যাক্ট সবাইকে অবাক করে দিচ্ছ তোমার বুদ্ধি দিয়ে। এত বুদ্ধি এতগুলো বছর রেখেছিলে কোথায়? হ্যাঁ
ম্যাডাম, এই ঠগিদের দলটা অনেক দিন ধরে চুরি ডাকাতি করে চলেছে এই রাস্তার ওপরে। আমরা অনেক দিন ধরে ট্রাই করছিলাম, কিছুতেই ধরতে পারছিলাম না। Thank you madam. আর ওদের ওপর মার্ডার কেসও আছে। Thanks a lot, আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম।
বন্দুকটা দাও, আমি এই মহিলাটাকেই মেরে দেবো একদিন। অসহ্য মহিলা একটা। আজকে মনে হচ্ছে না আমরা ছেলেটাকে মারতে পারবো, বিয়েটা হয়ে যাবে, কিচ্ছু করতে পারবো না আমরা।
আরে আমি কিন্তু আশা ছাড়িনি, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস। আর ওই পিকু শুভদৃষ্টিটা আগে চোখে অন্ধকার দেখবেই। আমার প্ল্যান বি একেবারে সেট করা আছে।
এত কুল সাজতে হবে না, প্ল্যান বি সি ডি এফ যা ইচ্ছা করো তুমি, কিন্তু আজকে কাজটা করতে হবে। আর শোনো, এখানে বেশিক্ষণ থেকো না, কে কোথায় লুকিয়ে দেখে নেবে, কেলেঙ্কারি হয়ে যাবে তখন। যত তাড়াতাড়ি পারো। আর বাই the একটা কথা বলো তো, এই পুলিশ হলে যে তোমার লোকগুলোকে ধরে নিয়ে গেল, তারা আবার ভয় পেয়ে সব ফাঁস করে দেবে না তো?
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। ওরা টাকার বিনিময়ে খালি অ্যাটাক করছে। আরে জানুক বা কতটুকু, ওরা মরে যাবে তবু মুখে টু শব্দ করবে না, ব্যাস।
জানতে চাইও না, তুমি দয়া করে তাড়াতাড়ি এখান থেকে বেরো, আর আমিও যাচ্ছি।
ঠিক আছে, দেখো অনেক দেরি হয়ে গেছে, এবার ফিরতে হবে। ঠাকুর মশাই এসে গেছে, লগ্ন বয়ে যাচ্ছে, রস নিয়ে অপেক্ষা করছে পিকু। ও বাবা, ও তো পাঞ্জাবিটা একেবারে খারাপ অবস্থা। আমি দেখি, আমি যদি কিছু একটা ব্যবস্থা করতে পারি। হ্যাঁ আমি যাচ্ছি।
তুমি পাঞ্জাবির ব্যবস্থাও করে ফেলবে বুঝলে পিকু? তোমার বৌদি তো নামের সার্থকতা পূরণ করছে, আলোর চেয়েও বেশি গতিবেগে যাচ্ছে। আমাদের তো সবাইকে বিট করে দেবে এভাবে।
সেটাই তো দেখছি।
তবে ভালো, এই আলোতে আমরা যতটুকু আলোকিত হতে পারি আর কি। একটু ওপরটাকে সোজা রাখো।
খাসা লাগছে।
আচ্ছা পিকু, খাসা তো লাগছে, এখন থেকে বলে রাখছি কিন্তু পালাবার কিন্তু এটাই সঠিক সময়, পালাতে হলে এখনই কেটে পড়ো।
দাদা কিন্তু ঠিক বলছে পিকু। দেখো বিয়ের পরে তুমি কিন্তু ডিরেক্টলি বা ইনডিরেক্টলি বউয়ের হাতে বন্দি হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা অভিজ্ঞ লোকেদের উপদেশ।
এ ঋষি, এ মুখ দেখে তো মনে হচ্ছে পালাবে না, এ মনে হচ্ছে বউ ভক্ত।
হ্যাঁ দেখি।
ও বাবা।
দেখো বর্দা, বউ ভক্ত হওয়া ভালো, তবে আমার মনে হয় শ্বশুর বাড়ি ভক্ত হওয়াটা ভালো না, তাহলে অনেক কথা শুনতে হয়।
আচ্ছা তুহিন, আমি কি বলছি, আগে বউ ভক্তটা হোক, হ্যাঁ, শ্বশুরবাড়ি টশ্বরবাড়িগুলো পরে দেখা যাবে, এখন ওই নিয়ে কথা বলো না। ভালো বলছি যে যাও নিয়ে এসো,
কাকে?
যার বিয়ে হবে তাকে।
না, এখানে দাঁড়িয়ে থেকে ঘাপটি মেরে কোনো লাভ নেই, তাড়াতাড়ি কাজ শেষ করে এখান থেকে ফেটে যেতে হবে।
ফুলদাকে তো দেখতে পাচ্ছি না কোথাও, সে কি এবার ল্যাজ গুটিয়ে পালিয়ে গেল?